ন্যাশনাল মিশন ফর ক্লিনিং গঙ্গা ও স্টেট মিশন ফর ক্লিন গঙ্গা, ওয়েস্ট বেঙ্গল এন্ড ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটির যৌথ উদ্যোগে গারুলিয়া পৌরসভার সহযোগিতায় গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য স্বচ্ছতাই সেবা নামক একটি কর্মসূচি অনুষ্ঠিত হলো। গঙ্গার জল মানুষের অনেক উপকারে লাগে, তাই গঙ্গাকে বাঁচানোর এবং গঙ্গাকে পরিষ্কার দূষণমুক্ত রাখার উদ্যোগ নিয়েছে কেন্দ্র রাজ্য উভয় সরকার। সেই লক্ষ্যে মানুষকে সচেতন করতে এদিন পৌরসভার পক্ষ থেকে নোয়াপাড়া ব্রহ্মময়ী স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি মিছিল অনুষ্ঠিত হয়। এরপর গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উপপৌরপ্রধান অশোক সিং সহ অন্যান্যরা পৌরসভার সাফাই কর্মীদের সাথে গঙ্গার ঘাট পরিষ্কারের কাজে হাত লাগান। সেই সঙ্গে গঙ্গাকে পরিষ্কার রাখার শপথ নেন।
আজকে স্টেট মিশন ক্লিনিং গঙ্গা ওয়েস্ট বেঙ্গল পক্ষ থেকে স্বচ্ছই সেবা, স্বচ্ছতাই সেবা, গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং গঙ্গা যে আমাদের মা, গঙ্গার জল দিয়ে যে আমরা পুজো করি, সেই গঙ্গা যদি দূষণ থাকে আমাদের পরিবেশ দূষণ হয়ে যাবে, আমরা খাবার জল দূষণ পাবো। তাই গঙ্গাকে আগে পরিষ্কার করতে হবে, তার জন্য আমাদের আজকের এই কর্মসূচি নেওয়া হয়েছে। আপনারা দেখলেন স্কুলের বাচ্চারা, আমাদের কাউন্সিলররা, আমাদের কনজারভেন্সি স্টাফরা, আমাদের পৌরকর্মীরা, স্কুলের বাচ্চারা, মাস্টাররা এবং এলাকার আশেপাশে যত মানুষজন আছে সবাইকে নিয়ে আজকের এই কর্মসূচিতে গারুলিয়া পৌরসভার পক্ষ থেকে শুরু হয়েছে।
মূলত আগামী দিনে গঙ্গা দূষণ রোধে কি কি ব্যবস্থা নেবেন বলে আশা করছেন?
আমরা গত সময়ে যখন আমরা অনুষ্ঠান করেছি সেই সময় আমরা বলেছি, আমরা রত্নেশ্বর ঘাট থেকে শুরু করে আমাদের বাবুঘাট থেকে শুরু করে কেবিজ ঘাট, যতগুলো আমাদের ঘাট আছে সব ঘাটগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং এর জন্য আমাদের প্রত্যেক জায়গায় দেখবেন আমাদের হোর্ডিং, ব্যানার এবং মাইকিং এবং দেয়াল লিখন সবকিছু আমাদের করা আছে প্রত্যেক ঘাটের জন্য।
চেয়ারম্যান স্যার, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার তো কোনো আলাদা করে কোনো ফান্ড এই ব্যবস্থা করা হচ্ছে কি?
আমাদের এখনো ফান্ডের কথা বলা হয়নি, হয়তো ফান্ড পাবো কি পাবো না সেটা বড় কথা না। আমাদের কথা হচ্ছে আমাদের সরকার একটা প্রোগ্রাম দিয়েছে, সেই প্রোগ্রামটাকে আমাদের করতে হবে এবং স্বচ্ছতার সঙ্গে, এবং এইটা যাতে ফলপ্রসূ হয়, যাতে আজকে প্রোগ্রামটা করে দিলাম আবার দিন আবার নোংরা হলে এই জিনিস যাতে না হয়, সেই জন্যে অনবরত আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলতেই থাকে।